আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম আছি আপনাদের সাথে দেশে দেশের বাইরে। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ নয় সেপ্টেম্বর রোজ সোমবার। এখন রাতের বেলায় আমরা চলে আসলাম চট্টগ্রামের বৃহত্তম বাজার চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতে বাজারে। প্রিয় বন্ধুরা, এই রাতের বেলা আমরা দেখাবো পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর পাইকারি বাজারে কিরকম দামে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপনারা ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা তো একটা দোকানে ঘুরবো করবো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা আমরা দামগুলো জানাবো। তো বন্ধুরা একটু ধৈর্য সহকারে দেখবেন। দর্শক বন্ধুরা, আমরা চলে আসলাম এখন রাতের বেলায় আমার ভাইয়ের দোকানে, কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা আমরা দামগুলো জানাবো। বন্ধুরা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। ইকরাম, কি অবস্থা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ব্যবসার, কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য একটু লসের দিকে আছে,
লসের দিকে আছো, মালের রেট একটু নিচে কম কমে গেছে, হঠাৎ কমে গেল।
নিচে নিচে।
বন্ধুরা আমরা দেখছি ইকরাম ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছো?
এই পেঁয়াজটা আপনার নিরানব্বই একশো টাকা বেচতেছি।
নিরানব্বই টাকা, একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ।
ও মাই গড, তাহলে তো অনেক কমে গেল দাম, হঠাৎ কমে গেল রাতের বেলায়। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি চায়না রসুন, এই রসুনটা কত করে বিক্রি করতেছো?
এই চায়না রসুন বেচতেছি আপনার বিরানব্বই টাকা, একশো তো বিরানব্বই।
বিরানব্বই টাকা, একশো একশো বিরানব্বই টাকা বিক্রি হচ্ছে চায়না রসুনটা। বন্ধুরা আপনারা দেখতেছেন এখন রাতের বেলায় চায়না রসুনটা একশো বিরানব্বই টাকা বিক্রি হচ্ছে। আমরা দেখছি যে আদা, চায়না আদা, এই মোটা আদাটা কত করে বিক্রি হতেছে?
এই মোটা আদাটা বেচতেছি আপনার দুইশো পাঁচ টাকা।
দুইশো পাঁচ টাকায় বিক্রি হচ্ছে আজকে বাজারে মোটা আদাটা। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি মিডিয়াম আদা, এই আদাটা কত করে বিক্রি হতেছে?
এই আদাটা বেচতেছি আপনার দুইশো টাকা।
দুইশো টাকা কেজি মিডিয়াম সাইজের আদাটা বিক্রি হচ্ছে এখন রাতের বেলায়। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি আলু, এগুলো কোন জায়গার আলু?
এগুলো হচ্ছে জয়পুরহাট আলু।
এগুলো আজকে বাজারে কত করে চলতেছে রেট?
এগুলো আজকের বাজারে আপনার পঁয়তাল্লিশ টাকা বেচতেছি, পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ।
পঁয়তাল্লিশ টাকা রেটে বিক্রি হচ্ছে জয়পুরহাটের আলুটা এখন রাতের বেলায়। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছে?
এই পেঁয়াজটা বেচতেছি আপনার একশো টাকা, একশো এক টাকা।
একশো ষাট টাকা বিক্রি হচ্ছে মোটা সাইজের মাল। বন্ধুরা আপনারা দেখতেছেন। বন্ধুরা আপনারা ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আমরা দেখছি ভাই এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এগুলো হচ্ছে মিশরি পেঁয়াজ।
মিশরের পেঁয়াজ। এই পেঁয়াজটা এখন কত করে চলতেছে রেট?
ও খোলা আছে, খোলা আছে, মুখ খোলা আছে, এদিকে স্যাম্পলটা দেখেন।
মিশরের পেঁয়াজ এই যে খোলা আছে দর্শক বন্ধুরা, আমরা দেখা দিচ্ছি আপনাদেরকে সরাসরি। এগুলো কত করে চলতেছে রেট?
এগুলো চলতেছে আপনার তিরাশি চুরাশি টাকা।
তিরাশি চুরাশি টাকা রেট চলতেছে মিশরের পেঁয়াজটা। বন্ধুরা আপনারা দেখতেছেন একেবারে ইন্ডিয়ান এলসি পেঁয়াজের মতোই।
কালার এবং সাইজ বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি দেশি আলি ফেস, এই ফেসটা কত করে চলতেছে?
এটা একশো টাকা নিরানব্বই টাকা চলতেছে।
নিরানব্বই থেকে একশো টাকা রেটে বিক্রি হচ্ছে বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি এই পাশে ইন্ডিয়ান এলসি পেঁয়াজের একটা লট, এই লটটা কত করে চলতেছে?
এটা চলতেছে আপনার একশো এক টাকা।
একশো এক টাকা। বন্ধুরা আপনারা দেখতেছেন এটা একটু মিডিয়াম সাইজের মাল, একশো এক টাকা রেট চলতেছে। এখন রাতের বেলায় বিক্রি হচ্ছে একশো এক টাকা ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা। এখন রাতের বেলায় এভারেজে একশো এক টাকা, দুই টাকা, একশো চার টাকা এবং নিরানব্বই একশো টাকার ভিতরে বিক্রি হচ্ছে বন্ধুরা। মালের কোয়ালিটি উপরে ডিপেন্ড করে মালের রেটটা হয় মূলত। আমরা দেখছি দেশি আলি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি হতেছে?
এটা আমাদের কিনা হচ্ছে একশো ছয় টাকা, এখন বর্তমান বাজারে বেচতেছি একশো দুই টাকা।
একশো দুই টাকা, একশো ছয় টাকা রেটে কিনা মালটা বন্ধুরা আপনারা দেখতেছেন। অনেক লস, কেজিতে প্রায় চার পাঁচ টাকার মতোই নাই। আজকে বাজার চলতেছে একশো দুই টাকা দেশি আলি পেঁয়াজ বন্ধুরা আপনারা দেখতেছেন। এখানে আমরা দেখতেছি দেশি আলি পেঁয়াজ আর একটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছে?
এটাও সেম দাগের মাল,
এক রেটে বিক্রি হচ্ছে একশো দুই টাকা রেটে।
একই রেটে বিক্রি হচ্ছে।
বন্ধুরা আপনারা দেখতেছেন। বন্ধুরা আপনারা ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমরা দেখতেছি দেশি আলি পেঁয়াজ আর একটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছো?
হ্যাঁ, দেশি পেঁয়াজ এটা বেচতেছি আপনার একশত এক টাকা দুই টাকা।
একশো এক দুই টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে দেশি আলি পেঁয়াজটা বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি রসুন, এই রসুন গুলো কত করে বিক্রি হচ্ছে আজকে বাজারে?
এগুলা বেচতেছি আপনার একশো বিরানব্বই টাকা, তিরানব্বই টাকা।
একশো বিরানব্বই থেকে তিরানব্বই টাকায় বিক্রি হচ্ছে চায়না পিউরোয়েট রসুন, একেবারে ফ্রেশ রসুন বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি যে এই পাশে মোটা আদা, এই আদাগুলো কত করে বিক্রি হতেছে?
এগুলা বেচতেছি আপনার দুইশো দশ টাকা।
দুইশত দশ টাকা রেটে বিক্রি হচ্ছে মোটা সাইজের আদাটা, চায়না আদাটা বন্ধুরা আপনারা দেখতেছেন।
আজকে পেঁয়াজের আমদানিটা একটু কম, কিন্তু বিগত তিন দিনের গাড়ি গত পরশু দিন একসাথে ঢুকছে, মনে হয় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ গাড়ি এরকম মাল হবে ঢুকছে।
ঢোকাতে হঠাৎ রেটটা কমে গেছে, কমে গেছে বন্ধুরা,
হঠাৎ রেটটা কমে গেছে, কেজি চার পাঁচ টাকার দর লস যাইতেছে বর্তমানে।
লস চলে গেছে, রেট কমে গেছে হঠাৎ। তো বন্ধুরা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা আরো দু একটা দোকানে ঘুরবো করবো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন আদা আমরা দামগুলো জানাবো। তো বন্ধুরা একটু ধৈর্য সহকারে দেখবেন। দর্শক বন্ধুরা আমরা চলে আসলাম আরেকটা দোকানে। এই দোকানে কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন আদা আমরা দামগুলো জানাবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ব্যবসা, কি অবস্থা?
ব্যবসা তো এখন আগের চেয়ে একটু রেটটা একটু নিচের দিকে।
নিচের দিকে কারণে পরিস্থিতি একটু খারাপ লাগতেছে।
হ্যাঁ,
আমরা দেখতেছি ভাই চায়না রসুন, এই রসুনটা কত করে বিক্রি করতেছেন?
এই রসুনটা হচ্ছে আপনার বিরানব্বই তিরানব্বই এরকম।
একশো বিরানব্বই তিরানব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে এখন রাতের বেলায়। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি আদা, ভাই এই আদাটা কত করে বিক্রি করতেছেন?
এই আদাটা হচ্ছে দুইশো পাঁচ টাকা।
দুইশো পাঁচ টাকা রেটে বিক্রি হচ্ছে মিডিয়াম আদা, চায়না মিডিয়াম আদা বন্ধুরা আপনারা দেখতেছেন।
এটা হচ্ছে আপনার চাইনা,
আমরা দেখছি আলু, এই আলুটা কোন জায়গার?
এটা হচ্ছে মুন্সিগঞ্জ।
এটা আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা আপনার আজকে হচ্ছে আপনার চুচল্লিশ পঁয়তাল্লিশ এরকম।
চুচল্লিশ পঁয়তাল্লিশ টাকা। এটা কোন জায়গার আলু? এটা
এটা হচ্ছে আপনার এই রাশিয়া জয়পুরহাট।
এটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে ছচল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। আমরা দেখছি পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে ইন্ডিয়া।
ইন্ডিয়ান ইন্দুরি পেঁয়াজ।
হ্যাঁ,
এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার আটানব্বই নিরানব্বই এরকম।
আটানব্বই নিরানব্বই টাকার ভিতরে বিক্রি হচ্ছে। ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার একশো টাকা।
একশো টাকা রেটে বিক্রি হচ্ছে আজকে বাজারে। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই ইন্ডিয়ান এলসি পেঁয়াজ আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার একশো দুই টাকা।
একশো দুই টাকা রেটে বিক্রি হচ্ছে। এটা একটু মোটা সাইজের মাল বন্ধুরা আপনারা দেখতেছেন, মোটা সাইজের কারণে প্রতি কেজিতে দুই তিন টাকার মতো বেশি। আমরা দেখছি আলু, এগুলো কোন জায়গার আলু?
এটা হচ্ছে আপনার মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জের। এই আলুগুলো কত করে বিক্রি করতেছেন আজকে বাজারে?
এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা।
ছেচল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা রেটে বিক্রি বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন অনেকগুলো আলু। আলু মার্কেটে তেমন একটা শর্ট নাই,
না, এটা আলু আছে।
মার্কেটে অ্যাভেলেবেল আছে বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি এই পাশে ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার একশো এক টাকা।
একশো এক টাকা। ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা রাতের বাজারে এখন বিক্রি হচ্ছে একশো এক টাকা। আমরা দেখছি আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে একশো টাকা।
একশো টাকা। বন্ধুরা আজকে বাজারে ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা একশো টাকা, একশো দুই টাকা, তিন টাকার ভিতরে বিক্রি হচ্ছে ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা আজকে বাজারে। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি চায়না আদা, এই আদাটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার একশো পাঁচ টাকা, দুশো পাঁচ।
দুইশো পাঁচ টাকা রেটে বিক্রি হচ্ছে। চায়না আদাটা আজকে মোটা সাইজ দুইশো দশ টাকা, মিডিয়াম সাইজটা দুইশো পাঁচ টাকা থেকে দুইশো দশ দুইশো টাকা থেকে দুইশো পাঁচ টাকার ভিতরে বিক্রি হচ্ছে। তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।